আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিটা ভালো কাজ করতে গেলে জীবনে অনেক বাধা আসবে, অনেক সংগ্রাম আসবে, অনেক কিছু আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে এবং মানিয়ে নিতে হবে। তো আমি আমার লাইফে যে বাধাগুলো পাইছি, কিন্তু সেইখান থেকে আমাকে একটি মানুষ সবচেয়ে বেশি সাপোর্ট পাইছি, সেটা হচ্ছে আমার বাবা, যেটা না বললেই নয়। আজ পর্যন্ত আল্লাহর রহমতে সে আমাকে কোনো কাজে কখনোই বাধা দেয় নাই। মানে বাধা বলতে কেমন জানেন, কিছু আছে না যে না এটা এটা এখানে যাওয়া যাবে না, এটা করা যাবে না, এমন হয় না। আমি আমার জীবনে যতগুলা কাজের জন্য লড়ছি, যতগুলা, সে আমাকে আরও মনে করাই দিছে যে আমি গুরুত্ব দিচ্ছি না, এটা সে বলবে, বাট আমি দেখি এটা আমার তো ব্রেনে সেটা আছে, আমি দেখি যে সে কি বলে, আছে না, এমন হয় না। কিন্তু সে আমাকে প্রত্যেকটা কাজে আমাকে কখনোই বাধা দেন নাই। এজন্য আমি মনে করি ফ্যামিলির সাপোর্টটা সবচেয়ে বড় সাপোর্ট। এটা অনেকেই পায়, অনেকেই পায় না, অনেকে আছে মানসিক যন্ত্রণার মধ্যে রাখে, আর যেটা আমিও থাকি। কিন্তু যদি তাকে আমি বলি যে আব্বা এই কাজটার জন্য আমি এটা করতে চাইতেছি, তো এটা কেমন হয়, এটা আমি চাচ্ছি, আমাকে না বলবে না। এই যে আমি ট্রেনিং করাই যুব উন্নয়ন থেকে 7 দিন ব্যাপী যে ট্রেনিংগুলো করাই, সেটার মধ্যেও কোনো না আসে না। আমি নিজে ট্রেনিং নেই, সেটার মধ্যেও কোনো না আসে না। মানে এটা করতে চাচ্ছি আব্বা, মানে হয়তোবা দেখা যায় যে একটা মানে তারে বোঝানোর জন্য তো অনেক সময় অনেক ইয়া হয় বা সেভাবে জিনিসটা বুঝতে পারে না, কিন্তু তাকে যদি সঠিক ইনফরমেশনটা দেওয়া যায় যে না বা এটা এমনি না, এটা এমনি করলে ভালো হচ্ছে, এটা করলে মনে হয় যে আমি ভালো কিছু করতে পারবো, এটা আমাকে কখনো বাধা দেয় না এই মানুষটা। এজন্য আমি মনে করি সাপোর্টের কিন্তু অনেক প্রয়োজন আছে এই দিন শেষে। কিন্তু আবার দেখেন এখানে কয়েক শ্রেণীর মানুষ আপনি পাবেন, কিছু আছে যে আপনাকে পুরো কনফিডেন্স দিবে, আবার কিছু আছে দিবে বলে দিবে না, আবার কিছু আছে তাদের কাছে আপনি ঘেঁষতে পারবেন না, আবার কিছু আছে যে আপনি বললেই মনে হবে যে আপনি ভারত জয় করতে যাচ্ছেন, যুদ্ধে যাচ্ছেন, এমন কিছু। কয়েক শ্রেণীর মানুষ আপনি পাবেন, কিন্তু সেই কয়েক শ্রেণীর মানুষের থেকে এগুলার ব্রেন নেওয়া যাবে না। আপনি যেটা ভালো মনে করতেছেন সেটা যে বুঝতেছে তাকে বোঝানোর চেষ্টা করবেন, না বুঝলে দরকার নাই। কিন্তু আপনি আপনার মতো করেন, যখন আপনি সফল হয়ে যাবেন তখন বলবে আমি তো সাপোর্ট করছিলাম, সেই দিন তো আমিই পাশে ছিলাম, আমরা এটা না করলে হইতো না, এটা না। কিন্তু দেখেন যোগ্যতাটা হচ্ছে নিজের, যোগ্যতাটা হচ্ছে নিজের। কিন্তু যেখানে আপনি ফ্রেন্ডলি ফ্রিভাবে করতে পারতেন, রিল্যাক্সভাবে করতে পারতেন, সেখানে আপনি একটু ব্রেনে একটু প্যারা নেবেন, এটাই আর কি। কিন্তু আমার লাইফে আমার বাবা আমাকে সবচেয়ে বড় সাপোর্ট করছেন, সবচেয়ে তার কাজের প্রতি মানে আছে না যে মেয়ে হয়ে আমি এটা পারবো না, হ্যাঁ তার ভিতরেও এটা আসে যেটা আমি পারবো কি না, এটাই কেন। কিন্তু জানেন আমি আমার জীবনে যেটার মধ্যে আসছি সেটা লাস্ট ফিনিশিং দেখে আসছি, হয়তো সেখান থেকে তার আত্মবিশ্বাস আছে যে আমি পারবো, আমি পারবো, এটাই। আর জীবনে সাহস না দেখাইলে, রিস্ক না নিলে তো হবে না। কিন্তু কিছু কিছু সাপোর্ট জীবনে প্রয়োজন থাকে। এবং যারা আপনার দুঃসময়ে, একটা কথা মনে রাখবেন, যারা আপনার খারাপ সময়ে, যারা আপনার দুঃসময়ে আপনাকে সঙ্গ দেওয়া বাদে, আপনাকে সাপোর্ট করা বাদে, মেন্টালিভাবে আপনাকে মানে মানে আপনাকে একটু এফোর্ট দিবে কি তার কোনো নাই, আপনাকে মানে মেন্টালিভাবে আপনাকে হেনস্থা করতেছে, এটা না করলেও কিন্তু পারতো। সেই মানুষগুলোকে জীবনে চিহ্নিত করবেন। সেই মানুষগুলোকে যখন আপনার মানে যখন দেখবেন না, মানে এই দুই শ্রেণীর মানুষকে আপনি সবসময় করবেন, কে আপনাকে সমস্যার সময় আপনার পাশে থাকতেছে, আর কিছু আছে অকর্মা ঢেঁড়সের মতো আপনার ব্রেনটাকে প্রেসারে রাখতেছে, তাই না? এই মানুষগুলোকে চিহ্নিত রাখবেন, এই মানুষগুলোকে কখনো কাছে ঘেঁষতে দিবেন না, কারণ আপনার লাইফের সবচেয়ে বড় বাধাই হচ্ছে ওই মানুষগুলো। কিন্তু দেখাবে আগলা পিড়িতে বহু দেখাবে, তাই না? এমন থাকবে। এজন্য কয়েক শ্রেণীর মানুষ আপনি পাবেন কাজের ক্ষেত্রে। যদি আপনি কোনো কাজ করতে যান, দেখবেন অনেক বাধা আসবে, অনেক কিছু আসবে, এটা আসবে। আমাদের জীবন, মানুষের জীবন মানে কি বাধার সম্মুখীন, তাই না? আর যদিও আমরা এই সমাজে নারী হয়ে জন্মাইছি, যদিও আমরা বলি যে আমরা একদম মানে কোনো ইয়া নাই, মানে কোনো প্যারা নাই, কিছু নাই, তবুও দিন শেষে আমরা নারী, আমাদের বাধা আসবে, বাধাগ্রস্ত আসবে, যেখান থেকেই হোক আমাদের আসবে। কিন্তু সব কিছুকে মানে ওভারকাম করে আমাদের লাইফে চলতে হবে। যেমন আমরা মেয়ে মানুষ, চাইলে আমরা অনেক কিছুই পারি না, একটা পুরুষ যেটা পারে সেটা আমরা কিন্তু করতে পারবো না, এটা আমাদের মাথায় রেখে চলতে হবে। কিন্তু দেখেন সেগুলোকে মানিয়ে গুছিয়ে নেওয়ার নামই হচ্ছে জীবন, যেটা আমি ফিল করতেছি, যেটা আমি বুঝতেছি। কিন্তু এখানে যেমন এই যে আমি আমার বাবার কথা বলি না, আমাকে সে অনেক সাপোর্ট করে। একটা সময় যে দেখা যাবে এই সাপোর্টটা না থাকলে অনেক সময় আমি ভেঙে পড়বো, তাই না? কিন্তু এই নিজেকে গড়ার যে হাতিয়ারটা, নিজের ভিতরে যে একটা ইচ্ছে প্রবণতাটা, এটা সবচেয়ে বেশি। কারণ আপনাকে সবাই সাপোর্ট দিতে পারবে, কিন্তু আপনি যেটা করতে পারবেন, আপনার যে কাজ, সেটা আপনাকে করতে হবে। আপনাকে একজন পড়তে বলতে পারবে যে এটা তুমি পড়ো, এটা পড়লে তোমার এটা হবে, এই মার্কস আসবে, তাই না? কিন্তু দেখেন আপনাকে পড়তে হবে, সেটা আপনাকে পড়ে দিবে না, ওটা আপনাকে সাজেশন দিতে পারবে, তাই না? এজন্য যার যার ফিল্ডে যার যার অ্যাপ্লাই করতে হবে, বাধা আসবে, বিপত্তি আসবে, বহু কিছু আসবে। অনেকেই ফ্যামিলির থেকে সাপোর্ট পায় না, আমাকে বলে আপু আমি ফ্যামিলি সাপোর্ট পাচ্ছি না, আমি তো এটা করতে চাচ্ছি, আমার বাবা করতে দিচ্ছে না, আমার মা করতে দিচ্ছে না। হ্যাঁ, এমন আপনি অনেক মানে কয়েক যে বললাম আমি, কয়েক চ্যাপ্টারের মানুষ আপনি পাবেন, কিন্তু সেইখান থেকে আলাদা করেই হচ্ছে মানে কিছু মানুষ থাকবে যেটা একদম পুরাপুরি দিবে না, আবার কিছু আছে আধা দিবে, আবার কিছু আছে যে মানে দিবে বলে দিবে না, এমন টাইপের পাবেন। সেখান থেকে আপনি ভাগ করে নেবেন এবং অবশ্যই আপনি কি পারেন সেটা একটু তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। দেখবেন যখন আপনি আর ভালোর সময় তো সবাইকেই পাবেন, খারাপের সময় তো কাউকে পাবেন না। আপনার নিজেকে নিজের পায়ে ভর করে হাঁটতে হবে। এজন্য সবার জন্য শুভকামনা থাকবে, কারণ জীবনে রিস্ক না নিলে কিছুই হয় না। রিস্ক নেন, রিস্ক নেন। আর সবাই যদি দেখা যায় যে একটু উদ্বেগ উদ্দীপনা থাকে না, যে সেম আমার বাবার মতো, যে না পারবে, শুধু ছেলেরাই কি পারবে, মেয়েরা কি এগিয়ে নাই? এদেশে কি মেয়েদের কোনো অবদান নাই? অনেক অবদান আছে। মেয়েরাও তো আপনার ব্যারিস্টার হচ্ছে, জজ হচ্ছে, ম্যাজিস্ট্রেট হচ্ছে, তারপর হচ্ছে ডাক্তার হচ্ছে, গরুর ডাক্তার হচ্ছে, ডিভিএম ডাক্তার যাকে বলে, কেন মেয়েরা কি করতেছে না? আবার দেখেন সেই হাত দিয়ে কিন্তু অপারেশনও করতেছে, আবার হচ্ছে ঘরও সামলাচ্ছে, বাচ্চাও সামলাচ্ছে। তো সব কিছু মিলে কিন্তু মেয়েদের অবদানটাও কিন্তু ভোলা যাবে না। হ্যাঁ, আর আমি আমার বাবার অবদান কখনোই ভুলবো না, যদি অনেক সময় রাগ করি, কিন্তু এটা মনের রাগ না, এটা বাহিরের একটা জাস্ট মানে কি বলবো, এটা হয়ে যায়, তাই না? কিন্তু ভালোবাসার মানুষ এবং বাবা না থাকলে তো যেটা হয় আর কি, তাই না? তো সাপোর্টের যে বিষয়টা বললাম, আপনি দুই শ্রেণীর মানুষকে আলাদা করবেন, কে আপনাকে বিপদের সময় দেখতেছে আর কে আপনাকে সুসময়ে আপনাকে তেল মারতেছে। কারণ ভালো মাথায় তো তেলালো মাথায় সবাই তেল দিবে। আপনি যখন ভালো থাকবেন তখন ক্রেডিট নেওয়ার মানুষের অভাব থাকবে না। আপনি যখন ভালো করবেন বলবে আমিই তো বলছিলাম, আমিই তো সেদিন বলছিলাম, মানে এমন হয় না, এমন বলবে। এর জন্য মানে গরুর খামারি করেন, যেটাই করেন, যত কিছুই করেন না কেন সমস্যা নাই, সেটাকে এনজয় নিয়ে করেন এবং সাহস নিয়ে করেন যে ও পারলে আমি কেন পারবো না, আমাকে পারতে হবে, এটা না, আমাকে পারতে হবে। প্লেনের মানে প্লেন যদি আকাশে উঠতে পারে, আমি নিচে জমিন থেকে কেন পারবো না? পারবো না, পারবো না, অবশ্যই পারবো। তো চেষ্টা করলে সফল হওয়া যায় যদি সে পরিশ্রমটা সঠিক হয়। আপনি তখনই সফল হবেন যখন আপনি পরিশ্রমটা বুঝতে পারতেছেন যে আপনি এই পথে ব্যয় করতেছেন, এখান থেকে আপনার ভালো কিছু আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।